হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের বলছি এমন এক গল্প যা পিঠে হাত রেখে বলে, ভয় পেও না, বলো সত্যটা। একটা গল্প যেখানে কান্না আর সত্য একসঙ্গে হাঁটে, আর মিথ্যা কখনো কখনো থামিয়ে দেয় জীবন। সত্য যখন চা খেতে খেতে বসে। একটা বিকেল আমি আর আমার মামা চা খেতে খেতে বিচারপতির গল্প শুনছিলাম। মামা বলল, তুই জানিস, সত্যি বলার সাহস এখন আর মানুষের থাকে না। আমি বলি, কেন মামা? মামা হাসে, কারণ সত্যি বললে আজকাল পেটেও খেতে হয়, আবার জেলেও যেতে হয়। এরপর বলল, একবার এক যুবক বিচারকের সামনে দাঁড়ায়। বিচারক চোখ টিপে বলে, তুমি কি বুঝতে পারছ না মিথ্যা বলার শাস্তি খুব কঠিন? ছেলেটা মাথা নিচু করে বলে, জানি স্যার, তবে সেটা হত্যার শাস্তির চেয়ে কম। ঘরটা তখন এমন চুপ যেন শব্দ মাথা নিচু করেছে। মিথ্যা বলার কারণ যদি আপনি খুঁজতে চান, আমার এক ছাত্রী একদিন এলো কাঁদতে কাঁদতে। সে গর্ভবতী, কিন্তু বাবা মাকে জানাতে ভয় পাচ্ছে। আমি বললাম, সত্যি বলো মা, ওরাও মানুষ। সে কেঁদে ফেলল, বলল, মানুষ ঠিক আছে, কিন্তু ওরা আগে বাবা মা। মিথ্যার মধ্যে সে একটু নিঃশ্বাস খুঁজে পায়, কারণ সে জানে সত্যি বললে ঘর হারাতে পারে, আর মিথ্যা বললে অন্তত নিজের ভেতরে লুকাতে পারবে। সত্যি বলার জন্য শাস্তি বাদ দিলে কি হতো? কল্পনা করুন, আপনার সন্তান এসে বলল, মা, আমি আজ ভুল করেছি। আর আপনি বললেন, ভালোবাসি, ভুল করলেই শিখবে। তখন আর মিথ্যে দরকার হতো না। তখন সম্পর্কগুলো ভয় থেকে নয়, সত্য থেকে জন্ম নিত। সত্যি বলার সাহস আসে তখনই যখন আমরা জানি, আমার সত্য বললে আমি একা হব না। একটা দম্পতি বিয়ের পর নিজেরা একটা নিয়ম করে। স্বামী বলে, তুমি আমায় সব বলবে, এমনকি যদি দোষ করো। স্ত্রী বলে, শুধু বলবো না, আগে তো তুমি শুনবে তো। দুজনেই হেসে ফেলে। তাদের চুক্তি ছিল, আমরা একে অপরকে সত্য বলবো, শাস্তি নয়, সমাধান খুঁজব। বাস্তবে এমন জুটি আছে, শুধু সিনেমায় না। আচ্ছা, এমন হলে কি ফেসবুকে প্রেম কেস কমে যেত? ক্ষমা যখন বিস্ময়ে ছড়ায়। সাউথ আফ্রিকার ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিটি, মানে চলুন মাফ করে সত্য শুনি কমিটি। একদিন এক পুলিশ অফিসার নিজের অপরাধ স্বীকার করল, একজন কৃষ্ণাঙ্গ নেতাকে হত্যা করেছিল। সেই নেতার স্ত্রী সামনে বসে আছেন, চোখে জল, মন ভাঙা, কিন্তু মুখে শান্তি। সবাই ভাবছে তিনি চড় মারবেন, চিৎকার করবেন, কিন্তু না, তিনি উঠে গিয়ে সেই অফিসারকে জড়িয়ে ধরেন, বললেন, আমি আপনাকে ক্ষমা করি। এটা যদি সিনেমা হতো তবে আমরা বলতাম অবাস্তব, কিন্তু এটা বাস্তব। এটাই সত্যের ক্ষমতা, ক্ষমার শক্তি। আর ক্ষমার এই আলোয় সত্য আবার বাঁচে। আমার এক বন্ধু একবার ওর স্ত্রীকে বলল, সত্যি বলো, তুমি আমার ফোন চেক করো? স্ত্রী বলল, না। 3 সেকেন্ড চুপ থাকার পর ফোনে একটা ফেস আইডি ফেল্ড নোটিফিকেশন এলো। তবে ভালোবাসা মানেই সবসময় খুঁটিয়ে দেখা না। ভালোবাসা মানে এমন জায়গা তৈরি করা যেখানে সত্য নিরাপদ।
শেষ কথাগুলো শুধু আপনার জন্য। আজ আপনি কাউকে বলুন, সত্যি বললে আমি পাশে থাকব, এমনকি সেটা যদি কষ্টেরও হয়। ছোট্ট ছেলেটা জানুক, বাবা রাগ করবেন না, বাবার কাঁধে মাথা রাখা যাবে। একজন স্ত্রী জানুক, আমি সত্যি বললে সে আমার হাত ধরবে। একজন স্বামী জানুক, ভুল করলে মাফও হবে। কারণ যখন শাস্তি কমে, তখন সত্য সাহসী হয়। যখন ক্ষমা বাড়ে, তখন সম্পর্ক বাঁচে। সত্য একটা আলো। এটা এমন আলো যেটাতে আপনি কাউকে নতুন করে চিনে নিতে পারেন, যেটা ঘরের অন্ধকার সরায় আর সম্পর্কের দেয়ালে একটা ছোট্ট জানালা খুলে দেয়। আজ থেকে আমরা সেই আলো জ্বালাই। যদি আপনি সত্যের আলো ছড়াতে চান, তাহলে আজই কাউকে বলুন, যাই হোক, আমি তোমার পাশে থাকব, তুমি সত্য বলো। হয়তো সেও বলবে, তোমার জন্য আমিও সত্য বলবো। সেখানেই শুরু হবে এক নতুন সকাল, এক সত্য ভরা পৃথিবী।